আমেনা ঘর গোছাতে গিয়ে দেখে যে মেঝেতে কাগজ, প্লাস্টিক বোতল আর পুরনো খেলনার ছড়াছড়ি। এগুলো দিয়ে কি কিছু করা যায় না? আমেনা পুরনো পেন্সিল বক্স দিয়ে রং তুলি রাখার একটি বক্স বানায়। আমেনা হেসে বলে, দেখো মা, এটা তো একটা রঙের বাক্স। বাড়ির পেছনে আমেনা ও তার মা আলাদা করে ফেলনা জিনিস রাখে। এক ঝুড়িতে কাগজ, আরেকটায় প্লাস্টিক, আরেকটায় জৈব বর্জ্য। মা বলেন, এভাবে বর্জ্য আলাদা করে রাখলে পুনরায় ব্যবহার সহজ হয়। স্কুলের শিক্ষক বলছেন, পুনরায় ব্যবহার মানে একই জিনিস আবার কাজে লাগানো, এতে পরিবেশের ক্ষতি কম হয়। আমেনা তার বন্ধুর সাথে পুরনো কাপড় দিয়ে পুতুলের জামা বানায়। আমেনা বলে ওঠে, ওয়াও, পুরনো জামা দিয়ে কত সুন্দর নতুন কিছু বানানো যায়। স্কুলে পরিবেশ দিবস, সবাই নিজেদের বানানো পুনর্ব্যবহৃত জিনিসপত্র নিয়ে আসলো। শিক্ষক সন্তুষ্ট হয়ে বলেন, তোমরা সবাই পরিবেশ রক্ষায় অংশ নিচ্ছ, গর্বিত আমরা। আমেনা ও তার বন্ধুরা প্লে কার্ড ধরে হাঁটে আর বলে, বর্জ্য কমাও, নতুন করে করো, reduce, reuse, recycle. বন্ধুরা, ফেলার আগে ভাবো, কিছু কি আবার ব্যবহার করা যায়? বর্জ্য কমাও, পরিবেশ বাঁচাও।